রাধে রাধে। আমি জানি অনেকেই আছেন যাদের বিদেশ ভ্রমণ কিংবা বিদেশে যাওয়ার খুব ইচ্ছা আছে এবং বিদেশের জন্য যারা অনেকজন অ্যাপ্লাই করেও দিয়েছে, কিন্তু ভিসাতে প্রবলেম হয় কিংবা সেই দেশ থেকে সম্মতি পেতে প্রবলেম হয়, এই দেশ থেকে যেতে প্রবলেম হয়, অনেক রকম বাধা আসে। মানি প্রবলেম কিন্তু নয়, এখানে প্রবলেম হচ্ছে পেপার ওয়ার্কসের। সেই পার্টিকুলার ভিসা প্রবলেম যদি আপনাদের হয়ে থাকে, আজ আমি এমন একটা টোটকা আপনাদের সাথে শেয়ার করেছি যেটা আপনারা করলে এই ব্যাপারটা থেকে মুক্তি পাবেন। কি করতে হবে? করতে হবে হচ্ছে আপনাকে প্রথমে দুটো জিনিস একটু খোঁজ করতে হবে। একটা হচ্ছে একটা ভোজপত্র, আপনারা জানবেন একটা গাছের ছাল, তো সেইটা যদি আপনারা অ্যারেঞ্জ করতে পারেন খুব ভালো, আর না হলে একটা তেজপাতা, আর কিছু লাগবে না। আর একটা লাগবে হচ্ছে ব্লু পেন, যেটা ঘরে সবারই থাকবে, ব্লু পেন, ব্লু কালারের পেন কিংবা মার্কার, যে কোনো কিছু চলে যাবে। আপনাদের কি করতে হবে, আপনাদের হচ্ছে ওয়েডনেসডে সকালবেলা স্নান করে উঠে সে ভোজপত্রটার মধ্যে কিংবা তেজপাতাটার মধ্যে একটা ছোট্ট আপনাদের টোটকা লিখতে হবে। কি লিখতে হবে? আপনাদের লিখতে হবে 3944193। এই নাম্বারটা লেখার টাইমে কিন্তু আপনাদের কনস্ট্যান্ট মাইন্ডে হতে হবে যে এই ভিসা প্রবলেমের জন্য পার্টিকুলার টোটকা করছি, অন্য কিছুর জন্য না। লিখবেন, লিখে ওই মানি পার্সের লেফট সাইড দিকে করে ছোট্ট জায়গায় ঢুকিয়ে রেখে দেবেন, যাতে কেউ না দেখতে পায়। আর কাউকে জানাবেন না এই টোটকার ব্যাপারে, যারা দেখছেন তারাই করবেন, এবং যদি আপনাদের আশেপাশে কেউ থাকে যাদের ভিসা প্রবলেম হচ্ছে তাদের এই টোটকাটা শেয়ার করবেন। এই ভোজপত্র কিংবা এই তেজপাতাটা আপনার ওখানে রেখে দেবেন যতদিন না আপনি ওই দেশে পা দিচ্ছেন। পা দেবেন ওই দেশের মাটিতে দাবিয়ে দেবেন, আপনাকে ওই মাটি থেকে কেউ সরাতে পারবে না। আর যারা যারা ভাবছেন যে আপনারা ফরেনে যেতে পারবেন কি না, আপনাদের ফরেনে যোগ আছে কি না, কুষ্টি বিচার করা কিন্তু খুব জরুরি। অনেক লোক অনেক কিছু ফালতু বলে, কিন্তু যে আসল জানে সে কিন্তু বলতে পারে যে কুষ্টির মধ্যে এমন কিছু নেই যেটা বলা যায় না, সব কিছু কুষ্টির মধ্যে থাকে। আপনারা আপনাদের নিকটবর্তী কোনো অ্যাস্ট্রোলজার থাকলে কুষ্টি দেখাবেন, না থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন, আমি আপনাদের সাহায্য করতে রাজি আছি। নিজের ব্যাপারে নিজেরা পুরোটা জানুন, সেইভাবে এই টোটকাটা করে ভিসা প্রবলেম সলিউশন করুন। আর আপনারা কমেন্টে জানাবেন যে কি হচ্ছে, কি জায়গায় দাঁড়িয়ে আছে এবং আর কি কি প্রবলেম চলছে। আমি সেইগুলো শুনতে কিন্তু খুবই ইচ্ছুক। আমার কাছে এমন কিছু জিনিস আছে যেগুলো সেই জিনিসগুলোরও কিন্তু পথ হালকা করতে পারে। চিন্তা করবেন না, ভরসা করবেন, লাইক করবেন ভিডিওটা ইচ্ছা হলে, সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও ভালো ভালো টোটকা আমি, এটা জাস্ট টোটকারই চ্যানেল, এখানে আমি জাস্ট আমার নলেজটা শেয়ার করবো এবং প্র্যাকটিক্যাল টোটকাগুলোই শেয়ার করবো। ওরকম কিছু ফালতু অনেক কিছু নিয়ে অনেক কিছু করার কোনো দরকার নেই। ইজিভাবে কীভাবে নিজের লাইফটা ঠিক করতে পারেন, এই চ্যানেলটা এটার জন্যই। লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আর কিছু প্রবলেম হলে কমেন্ট করে জানাবেন। রাধে রাধে।